মাত্র বিশ হাজার টাকার বাইক, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে।
সাতাইশ যান,
পঁচিশ, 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 পঁচিশ হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ ফাইনাল। আচ্ছা দিলাম যান, দিছি।
মডেল কত? একুশের মডেল।
একুশের model, dual channel A B S, B S six version, বান্ন দিছি ভাই যান, দিলাম যান।
লেভেল করে দেন, পঞ্চাশ করে দেন,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ, double disc Gixxer S F, digital plate smart কার্ডের গাড়ি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। Digital plate smart card, four V double disc দিছি একত্রিশ, সে দিলাম যান তিরিশ হাজার দিছি যান, পঁচিশ দিছি, পঁচিশ, double disc four V, নব্বই পারা যাবে না, বিরানব্বই ফিক্সড, ফিক্সড, একশো ষাট।
তিরিশ দেন, এটা তিরিশ হাজার। পঁচিশ, double disc four V, বিরানব্বই ফিক্সড, টু ভি একশো ষাট। আচ্ছা, নাম্বার করা
নাম্বার করা ঢাকা মেট্রো, নাম্বার দেখেন এই যে ঢাকা মেট্রো
ব্লু কালারটা লাগবে নাকি রেড কালার লাগবে বলেন?
রেট
বাম্পার লাগানো আছে সুন্দর, এখানে কিন্তু রেড কালার আরেকটা আছে, এটা কিন্তু সুন্দর বাম্পার লাগানো আছে। এবং এখানে এক্স কানেক্ট আছে ব্ল্যাক কালার.
একত্রিশ হাজার টাকায় X connect single disc
Double disc four V পাচ্ছি কততে ভাই?
মাত্র এক লাখ বাইশ। আচ্ছা দিলাম ষাট হাজার টাকা। যে হান্ড্রেড ডিসকভার মাত্র সত্তর হাজার, সত্তর হাজার।
ষাট হাজারে হান্ড্রেড ডিসকভার, সত্তর হাজারে নাম্বার করা স্ট্রাইকার, সত্তর হাজারে নাম্বার করা স্ট্রাইকার। কোনটা এটা?
এটা রয়্যাল এনফিল্ডের Hunter classic, classic হ্যাঁ
Classic, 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 ক্লাসিক তিনশো পঞ্চাশ। এটাও কিন্তু আজকে ইউজড বাইকের দোকানে পাবেন। কোথায়? সজল ভাই, আমাদের হিরো সজল ভাইয়ের কাছে।
ভাই।
মানে মাথা নষ্ট।
আসতে হবে হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার পুলিশ ফাঁড়ির অপোজিটেই আমাদের লোকেশন। এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। তাছাড়াও আজকে কিন্তু রয়্যাল এনফিল্ড ছাড়াও কিন্তু আরও বাইক আছে, যেমন R one five Indonesia version three বিশের একুশের model, R one five Indian version B S six একুশের মডেল, suzuki Gixxer S F.
আজকে নাকি বিশ হাজারে বাইক দিবেন?
তাছাড়াও তাছাড়াও যাদের স্বপ্ন এখনো পূরণ হচ্ছে না, ইনশাল্লাহ আজকের ভিডিওতে স্বপ্ন পূরণ হবে। মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকাও বাইক আছে।
ও মাই গড, ফোর ভি আছে চারটা, বিশ হাজার টাকা বাইক আছে, ফোর ভি আছে চারটা, এবং সবই দেখি double disc,
চার চার চারটা ফোর V, সবই ডাবল ডিস্ক, খালি একটা এক্স কানেক্ট আছে single disc।
X connect single disc, মানে এক্স কানেক্টও আছে। মানে আজকে সজল ভাই চমক দেখাইতে চাইছে, ঈদের আগে চমক কিন্তু দেখাই দিবে। বিশ হাজার টাকায় আজকে বাইক কিনতে পারবেন, অনলি বিশ হাজার টাকায়। এখানে টু ভিউ কিন্তু আছে রেসিং এডিশন। মানে আজকে স্বপ্ন পূরণ হবেই। আপনার যদি একটা বাইকের স্বপ্ন থাকে, বিশ হাজার থেকে শুরু করে মানে রয়্যাল এনফিল্ড পর্যন্ত আজকে পাবেন
ইনশাল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই যে বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড ষোলোর মডেল, ইতিহাস চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিবে না।
বাষট্টি হাজারে।
আর আপনার মোটর সলিউশন মানেই গরিবের স্বপ্ন পূরণ প্রতি, সিরিয়াসলি ভাই।
সিরিয়াসলি? আচ্ছা, তাহলে এটা hundred Discover, hundred Discover কত বলেন তো?
Hundred Discover,
এর কি অবস্থা? এখান থেকে শুরু করবো।
হান্ড্রেড ডিসকভার দুই হাজার ষোলোর মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত paper update, Dhaka metro Mirpur B R T number, মাত্র ষাট বাষট্টি হাজার টাকা।
ষাট হাজার টাকা কয়া লাইসেন্স।
কোয়ালিটি ষাট হাজার, ঠিক আছে দিলাম ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজারে hundred Discover, hundred Discover কত?
যে hundred Discover মাত্র ষাট হাজার টাকা, হান্ড্রেড ডিসকভার।
মাত্র ষাট হাজারে হান্ড্রেড ডিসকভার। পিছনেও আছে নাকি?
এই যে গ্লামার আছে, যারা যারা কম বাজেটের তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তাদের জন্য এই যে হিরো গ্লামার দুই হাজার আঠারো মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র বাষট্টি হাজার টাকা।
ওকে,
এটাও
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট দেওয়া যাবে না?
ভাই এটা বাষট্টি ফিক্সড। না না, এটা ষাট দেওয়া যাবে না, না না, বাষট্টি ফিক্সড।
হবেই না কোনোভাবে। বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
স্বপ্ন পূরণের জন্য, স্বপ্ন পূরণ করার জন্য প্রাইস থাকছে ভাই, স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। বাষট্টি হাজার টাকা হিরো গ্লামার কোথাও পাবেন না, শুধু আবরার মোটর সলিউশন দিচ্ছে।
এটা সত্যি যে আবরার মোটর সলিউশনের সজল ভাই, উনি কিন্তু সবসময়ের জন্য মানে অল্প লাভে বাইক বিক্রি করে।
আঠারো মডেল,
যারা আসলে বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন তারা কিন্তু জানেন। দেখেন এই যে গ্লামারটা তো দেখতেছি, গ্লামারের কিন্তু চাকাটা নতুনের মতো, পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে digital number plate. এই digital number প্লেটের ভাই তো ময়লা পড়ে গেছে, আর কি চকচক করবে নাকি ঘষা দিলে?
Digital number হ্যাঁ ঘষা দিলেই চকচক,
দেখি ঘষা দিলেই চকচক, পরিষ্কার কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা, তাহলে কত পাচ্ছি ভাই এটা?
মাত্র বাষট্টি হাজার।
বাষট্টি হাজারে গ্লামার, digital number plate.
হিরো গ্লামার আঠারো model, digital number plate.
আচ্ছা, এইখানে আছে হচ্ছে ডিসকভারটা দেখলাম, ডিসকভারটা দেখলাম কত ভাই?
এখানে আছে দুই দুইটা স্ট্রাইকার,
ডিসকভারটা ষাট হাজারে ডিসকভার, ডিসকভার হান্ড্রেড ছিল ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা ডিসকভার, ষাট হাজারের ডিসকভার,
এবং যারা হচ্ছে ছোট বাইক তেল মাইলেজের রাজা, টিভি টিভিএস এর স্ট্রাইকার খুঁজতেছেন, সেই বাইকটাও কিন্তু আছে, স্ট্রাইকার রেড কালারটা আছে।
দুই দুইটা স্ট্রাইকার আছে, একশো পঁচিশ সিসি, দুইটার পেপার আপডেট, ঢাকা মেট্রো কাগজ, দুই হাজার পঁচিশ সাল দুই হাজার ছাব্বিশ সাল, যে যেটা নেন মাত্র সত্তর হাজার করে, সত্তর হাজার সত্তর হাজার ফিক্সড, একবারে ফিক্সড, সত্তর হাজার সত্তর হাজার টিভিএস স্ট্রাইকার।
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে? ফিক্সড, অন টেস্ট আছে না?
না না, কাগজপত্র কাগজ করা, Dhaka metro B R T, digital plate, digital plate, হ্যাঁ নাম্বার করা, পেপার আপডেট,
number করা, তার মানে ওই যে এক্সট্রা আঠারো বিশ হাজার টাকার কাহিনী নাই।
নাই নাই, মাত্র সত্তর হাজার সত্তর হাজার,
সত্তর হাজারে নাম্বার করা স্ট্রাইকার, সত্তর হাজারে নাম্বার করা স্ট্রাইকার, দুইটাই কিন্তু মডেল বিশের মডেল না, আঠারো মডেল, আঠারো মডেল।
বিশের না আঠারো মডেল, আঠারো মডেল,
এখানে স্ট্রাইকার পাচ্ছেন, এটাও পাচ্ছেন হচ্ছে সত্তর হাজার টাকায় নাম্বার করা স্ট্রাইকার। এখানে যেটা গ্রিন কালার, এটাও পাচ্ছেন কততে ভাই?
সত্তর হাজার,
সত্তর হাজার টাকা স্ট্রাইকার। এবার আছে কিন্তু এটা কি ভাই? ক্যাফে রেসার।
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকার বাইক। যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না তারা চলে আসতে হবে মাত্র বিশ হাজার টাকা, ঢাকা মেট্রো পেপার সহ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
কি বলেন, শুধু বিশ হাজার?
হিরো যারা, জি জি,
এইটা বিশ হাজার টাকা, নাম্বার করা আছে।
মাত্র বিশ হাজার, নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
কি বলেন ভাই, পরে কইবেন না তো ভিডিও ভাইরাল করার লেগে কইছি,
না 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 না, মাত্র বিশ হাজার।
মানে দিবেন এটা শিওর?
আগে যে আগে আসবে সে পাবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, কাগজের দামে বাইক
মাত্র বিশ হাজার। বলে কি শুনছেন, মাথা নষ্ট।
দিয়ে দিলাম ভাই। সামনে ঈদ, আর আমি চাই যে সবার স্বপ্ন পূরণ হোক, সেই সাপেক্ষেই আজকের ভিডিও। সব থেকে রিজনেবল প্রাইসে আজকে এই বাইকগুলো পাবেন। আগে আসলে আগে পাবেন মাত্র বিশ হাজার টাকা, Smart card.
তাহলে কত এটা? Digital number plate, smart card. আচ্ছা, এইখানে আছে কি টু ভি একশো ষাট,
আরটিআর একশো ষাট, আরটিআর একশো ষাট দুই হাজার উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়ি চাকা চুকা দেখেন যে এ টু জেড পুরো ওকে আছে, নিবেন আর চালাবেন, একবারে নতুনের মতো চাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র ভাই পঁচানব্বই হাজার টাকা।
তাই তো? চাকাও তো নতুনের মতোই, নতুনের মতোই চাকা আছে। বাহ, ওকে।
একশো ষাট সিসি আরটিআর উনিশের মডেল, মাত্র পঁচানব্বই হাজার, উনিশ জেনুইন উনিশ,
উনিশ, জেনুইন উনিশের মডেল, উনিশের মডেল টু ভি কত?
মাত্র পঁচানব্বই, একশো ষাট সিসি,
একশো ষাট সিসি, একশো ষাট সিসি টু ভি পাচ্ছি কততে ভাই?
মাত্র পঁচানব্বই, লন দুই হাজার কম, তিরানব্বই দিবেন, তিরানব্বই, তিরানব্বই, টু বি একশো ষাট,
তিরানব্বই হাজার, তিরানব্বই হাজারে টু ভি, একশো ষাট সিসি। বাহ, চাকা চুকা কিন্তু নতুনের মতো কন্ডিশন।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নিবেন আর চালাবেন।
আজকে লাইভ মিস করলেন তো বাইক কিনতে পারবেন না, এটা শিওর।
বাইরান আরো এক হাজার কম, বিরানব্বই দিছি, বিরানব্বইতে যান।
বিরানব্বই, তার মানে নব্বইও পারবেন মনে হইতেছে।
না না নব্বই পারা যাবে না, বিরানব্বই ফিক্সড, ফিক্সড, একশো ষাট।
বিরানব্বই ফিক্সড, টু ভি একশো ষাট। আচ্ছা, নাম্বার করা
নাম্বার করা ঢাকা মেট্রো, নাম্বার দেখেন এই যে Dhaka metro
Dhaka metro digital number plate smart card.
smart card.
আচ্ছা, যেই মুহূর্তে যারা লাইভে আছেন লাইভটাকে সবাই একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কিন্তু কাজের মানসিকতা বাড়ে। যেমন কষ্ট করি সেই কষ্টটা কিন্তু তখন পূর্ণতা পায় যখন আপনারা শেয়ার করেন। মনে হয় না ভালোবাসার ভাই ব্রাদার যারা আছে বাইক লাভার, তারা আমাকে ভালোবাসে বা আমাকে হেল্প করতে চায় বা তারা আমার ভিডিও দেখে পছন্দ করে, that's why তারা শেয়ার করে। তো একটু শেয়ার করে দিবেন সবাই, সবাই শেয়ার করে দিবেন। এখানে আছে হচ্ছে এক্স কানেক্ট,
বা এখানে আছে চার চারটা ফোর বি, চারটা ফোর বি আছে, double disc, double disc, double disc, X connect single disc,
চারটা ফোর বি আছে। এটা ব্লু কালার লাগবে ফোর বি, দেখেন কন্ডিশন দেখেন চকচকে ঝকঝকে। ব্লু কালারটা লাগবে নাকি রেড কালার লাগবে বলেন?
red
bumper লাগানো আছে সুন্দর, এখানে কিন্তু রেড কালার আরেকটা আছে, এটা কিন্তু সুন্দর বাম্পার লাগানো আছে। এবং এখানে এক্স কানেক্ট আছে ব্ল্যাক কালার, মানে ব্লু রেড ব্ল্যাক কি লাগবে, যেটা লাগবে সেটাই পাবেন।
সব আছে, সব আছে।
বলেন এটা কি অবস্থা?
এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক দুই হাজার একুশের মডেল, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, কোনো রকমের কোনো কাজ কাম করা লাগবে না, নিবেন আর চালাবেন। হ্যাঁ, একবারে চাকার কন্ডিশন থেকে শুরু করে কোনো রকম স্কেচ দাগ কিচ্ছু নাই, সুপার ফ্রেশ, এক কথায় গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ওকে,
দুই হাজার একুশের মডেলের এক্স কানেক্টটা পাবেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ, দুই হাজার কম তেত্রিশ, একত্রিশ দিছি যান, এক লাখ একত্রিশ, এক লাখ একত্রিশ রাখতে হবে, রাখতে হবে, এক লাখ একত্রিশ।
এক লক্ষ, এটা কি ফিক্স থাকবে? তিরিশ করে দেন, তিরিশ, এক লাখ একত্রিশ, ওই এক হাজার রাখতে হবে। হ্যাঁ, এক লক্ষ এক,
যে প্রাইসে দিচ্ছি আশা করি কোথাও পাবেন না, শুধু আবরার মোটর সলিউশনই সম্ভব।
তাহলে এক লক্ষ
একত্রিশ হাজার টাকায় X connect single disc,
X connect, X connect four B, এটা কিন্তু X connect four B পাচ্ছি কততে ভাই?
X connect four B মাত্র এক লাখ একত্রিশ, X X connect four B, নাম্বার করা, Dhaka metro, papers update,
X connect four B number করা, কি বলেন, number করা X connect four B, number করা, number করা এক্স কানেক্ট ফোর বি পাচ্ছি কততে ভাই?
black colour, black colour, মাত্র এক লাখ একত্রিশ, এক লাখ একত্রিশ হাজার।
এক লক্ষ একত্রিশ হাজার। আচ্ছা, red colour double disc.
Red red colour double disc দুই হাজার উনিশের মডেল, গাড়ি কন্ডিশন একবারে super fresh condition, Dhaka metro papers, papers update আছে, মাত্র
জালালউদ্দিন ভাই লিখছে কুয়েত থেকে দেখতেছি, thank you so much, প্রবাস থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা four B red colour, number করা,
নাম্বার করা Dhaka metro, first party smart card, মাত্র এক লাখ ছাব্বিশ, চব্বিশ, বাইশ, আর কমবো না, না না বাইশ, বাইশ, ডাবল ডিস্কের ফোর বি এক লাখ বাইশ হাজার টাকা, একবারে চ্যালেঞ্জ প্রাইস, আগে আসলে আগে পাবেন।
কত রাখবেন? এক লাখ ছাব্বিশ না, কমাই দেন একটু, আরো কমান, আরো কমান, বিশ করেন। মডেল কত বলছেন?
মাত্র উনিশ, উনিশ, উনিশের মডেল, জেনুইন উনিশ, উনিশের মডেল,
মডেল কত? উনিশের মডেল, জেনুইন উনিশের মডেল, উনিশের মডেল ডাবল ডিস্ক, উনিশের model double disc four B পাচ্ছি কততে ভাই?
মাত্র এক লাখ বাইশ, এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার টাকায় ডাবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিস্কের ফোর বি।
আচ্ছা, রেড কালার এখানে আরেকটা আছে।
রেড কালার এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা আরো ফ্রেশ, দুই হাজার বিশের মডেলের ফোর বি ডাবল ডিস্ক, এটাও double disc, Dhaka metro Mirpur B R T number, একান্ন সিরিয়াল, পঞ্চাশ সিরিয়ালের গাড়ি, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, তেত্রিশ, আর নিচে হবে না ভাই, যান, এটাও এক লাখ একত্রিশ।
আচ্ছা, বিশের মডেল, ওকে, কমান, আরো কমাই দেন, আরো কমান লাগবে কেন? তিরিশ তিরিশ
এক্স ক্যারেট দিছে এক লাখ একত্রিশ, বিশের মডেলে ফোর বি ডাবল ডিস্ক দিছে একত্রিশ, সে দিলাম যান তিরিশ হাজার।
তিরিশ দেন এটা। তিরিশ হাজার, তিরিশ হাজার। এটা ডাবল ডিস্কের ফোর বি, বিশের মডেল ফোর বি, বিশের model four B double disc number করা, বিশের model double disc four B number করা কত হতে পাচ্ছি?
ডাবল ডিস্কের বিশের মডেল, নাম্বার করা, মাত্র এক লাখ তিরিশ, তিরিশ।
তিরিশ। ওকে, এরপরে হচ্ছে এখানে আছে ফোর বি ব্লু কালার, এটা double disc।
Four B blue colour, এটাও ডাবল ডিস্ক, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, মানে যেই কটা ফোর বি আছে সবগুলো একবারে সুপার ফ্রেশ, খালি নিবেন আর চালাবেন।
আচ্ছা, নেবেন চালাবেন।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ ফোর বি ডাবল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল।
এক লাখ তিরিশ। এটা কমাই দিবেন না?
আচ্ছা যান সাতাইশ, আর কমাবো না ভাই, এক লাখ সাতাইশ
কমান কমান, আরে কমান না, পঁচিশ করে দেন।
দিছি যান, পঁচিশ দিছি, পঁচিশ double disc four B
পঁচিশ, double disc four B, double ডিস্কের ফোর বি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
আচ্ছা, এরবার যাব হচ্ছে এই দেখেন, এই যে জিনিসগুলা কি খালি তাকায় থাকে, ভালোবাসা আদান প্রদান, আর ওয়ান ফাইভের গুণগান দেখবো হচ্ছে প্রথমেই।
ভাই আর ওয়ান ফাইভ আসলে যারা যারা দেখতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আর প্রাইস থাকে একে একেবারে রিজনেবল, কারণ আপনার মোটর সলিউশন অল্প লাভে বেশি সেল।
হ্যাঁ বলেন।
আমি যে প্রাইসে দেবো আশা করি কোথাও পাবেন না।
অল্প লাভে বেশি সেল।
আর ওয়ান ফাইভ ইন্দো ভার্সন দুই হাজার একুশের মডেল বাইক পাবেন মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন,
তিন তিন লাখ পঞ্চান্ন ইন্দোনেশিয়া ভার্সন একুশের মডেল,
দুই হাজার একুশের মডেল, ইন্দো ভার্সন কত?
ইন্দো ভার্সন দুই লাখ তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চান্ন,
তিন লাখ পঞ্চান্ন। লেভেল করে দেন,
বান্ন দিছি ভাই যান দিলাম যান তিন লাখ পঞ্চাশে ইন্দোনেশিয়া ভার্সন দুই হাজার একুশের মডেল,
লেভেল করে দেন, পঞ্চাশ করে দেন। ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল কত?
তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ, নাম্বার করা তাই তো।
নাম্বার করা ঢাকা মেট্রো।
আচ্ছা, এখানে আছে এবিএস
এটা এটা এবিএস, এটা হচ্ছে Indian version B S six dual channel A B S, Dhaka metro papers, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত papers update, full fresh condition, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ বিএস সিক্স একুশের মডেল, তিন লাখ আঠাইশ,
কমাই দেন, কমাই দেন, আরে আরে কমান,
সাতাইশ যান,
পঁচিশ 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 হাজার।
ছাব্বিশ, ছাব্বিশ ফাইনাল। আচ্ছা দিলাম যান, দিছি।
মডেল কত? একুশের মডেল,
একুশের model dual channel A B S B S six version, এক লাখ এক লাখ না ভাই, তিন লাখ ছাব্বিশ, তিন লাখ ছাব্বিশ, তিন লাখ ছাব্বিশ।
এক লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ ছাব্বিশ, তিন লাখ ছাব্বিশ না পঁচিশ,
আচ্ছা দিছি যান পঁচিশ
তিন লাখ পঁচিশে একুশের model dual channel A B S.
ABS,
আবার এখানে একুশের মডেল ইন্দোনেশিয়ান ভার্সন পাচ্ছি কত? এক লক্ষ, সরি তিন লক্ষ, তিন লক্ষ পঞ্চাশ, তিন লাখ পঁচিশ
তিন লক্ষ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচিশ, Indian Indonesia version, Indian version.
Indian version. এইখানে আছে কিন্তু এস এফ রেড কালার, লাল পরি,
Suzuki Gixxer S F double disc, super fresh condition গাড়ি, মানে এখানে যে কটা গাড়ি দেখছেন সবগুলাই কিন্তু বাঘের বাচ্চা, ঠিক আছে।
double disc, বাঘের বাচ্চা। আচ্ছা,
মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার, Double disc,
এটা কি double disc? double ডিস্কের জিক্সার এসএফ। ওই পাশে যান, একটু দেখায়নি, চাকা চোকা সহ দেখে। অনেক প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখে, একটু ক্লিয়ার করে না দেখলে হবে না।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
ডাবল ডিস্কের একটা রেড কালার এসএফ পাচ্ছি কততে ভাই?
এক লাখ পাঁচচল্লিশ ভাই।
এক লাখ পাঁচচল্লিশ, একটু কমাই দেন, চল্লিশ করে দেন, চল্লিশ চল্লিশ
আচ্ছা লন তেতাল্লিশ, বিয়াল্লিশ ফাইনাল, বিয়াল্লিশ ফাইনাল ভাই, এর নিচে হবে না, না না এর নিচে হবে না।
ডাব পারবেন না? এটা কোনো কথা?
বিয়াল্লিশ। suzuki জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, ডাবল ডিক্সের এস এফ, অরিজিনাল এস এফ, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, কোথাও পাবেন না ভাই।
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশ হাজার, এক লক্ষ
বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ, ডাবল ডিক্স জিক্সার এস এফ, উনিশশো আঠারো model, Double ডিক্স এস এফ।
Gixxer S F, double disc S F. আচ্ছা, এই যে রয়্যাল এনফিল্ড কিন্তু প্রথম থেকে একটা ফিল নিয়ে ঢুকছে কিন্তু কে? আমাদের সজল ভাই। যখন থাকে রয়্যাল এনফিল্ড, ভিতরে চলে আসে অটোমেটিক্যালি ফিল, আর সেই ফিল নিয়ে যখন রাস্তায় চালাবেন, হ্যাঁ, তখন কি হবে?
কি হবে, আস্তে আস্তে চালাইতে হবে যাতে সবাই দেখতে পারে। রয়্যাল এনফিল্ড নতুন, বাংলাদেশে নতুন আস্তে আস্তেই কিন্তু আবার নাই হয়ে গেল। কিন্তু এ একটা জিনিস আছে, যা লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে।
এখন কোটি টাকা দিলেও আর পাবেন না, কারণ হচ্ছে এখন হচ্ছে বুকিং বন্ধ, প্রি বুকিং বন্ধ, কোটি টাকা দিলেও পাবেন না, কিন্তু ইউজ বাইক থেকে কিনতে পারবেন।
হ্যাঁ
আর যদি আপনি রয়্যাল এনফিল্ডের বুকিংটা দিয়েও ফেলেন, তাহলে পাইতে পাইতে ছয় মাস।
হ্যাঁ, মানে রোজার ঈদে যাবো, কোরবানিতে যাবো।
আর এখন কিন্তু এখন টাকা আছে, টাকা নিয়ে আসেন, টাকা দেন, বাইক নিয়ে বাহিরে চলে যান, আপনার ওয়েট করতে হবে না, টাকা দিয়ে এক্ষুনি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে নাম্বার হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, ঢাকা মেট্রো পেপার আপডেট আছে, নাম ট্রান্সফার, খালি নাম ট্রান্সফার করবেন আর রাস্তায় চালাবেন।
কি বলে, এই প্রথম মনে হয় রয়্যাল এনফিল্ডের নাম্বার সহ দেখলাম, নাম্বার সহ দেখলাম রয়্যাল এনফিল্ড। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের, এটা ক্লাসিক
ক্লাসিক, ক্লাসিক, এই ক্লাসিকটাই সবথেকে জনপ্রিয়।
জনপ্রিয়। আচ্ছা, এই মাল
যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে আর বাইকটা নিয়ে যেতে হবে।
এই মাল আছে কার কাছে? সজল ভাইয়ের কাছে।
জি,
নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে।
কক্সবাজার থেকে দেখতেছে গালিব হৃদয়।